আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক শক্তি নিয়ে যা আমাদের সমাজকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যায় এবং দারিদ্র্য থেকে সমৃদ্ধর দিকে এগিয়ে নিয়ে যায় আর অজ্ঞতা থেকে জ্ঞানের দ্বার উন্মুক্ত করে, এবং সেই শক্তির নামই হচ্ছে শিক্ষা। আমরা সবাই জানি শিক্ষা কেবল বই পড়া কিংবা পরীক্ষায় ভালো নাম্বারের মধ্যে সীমাবদ্ধ নয়। শিক্ষা মানেই চিন্তাধারা বদলানো, নৈতিকতা তৈরি করা, দায়িত্বশীল মানুষ হওয়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা। ভাবুন তো, যে সমাজে শিক্ষা নেই সেখানে কেমন পরিবেশ তৈরি হয়। অশিক্ষিত সমাজে দারিদ্র্য বাড়ে এবং কুসংস্কার বাড়ে, অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারে না। কিন্তু যেখানে শিক্ষা আছে সেখানে পরিবর্তনের আলো জ্বলে উঠে। শিক্ষাই হলো সমাজ উন্নয়নের চাবিকাঠি, কারণ একজন শিক্ষিত মানুষই জানে কিভাবে নিজের অধিকার আদায় করতে হয়। একজন শিক্ষিত মা তার সন্তানকে সঠিকভাবে বড় করে তোলে। একজন শিক্ষিত যুবক সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে নতুন চিন্তা ভাবনা দিয়ে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এখনো আমাদের সমাজের অনেক শিশুই শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। কেউ হয়তোবা দারিদ্র্যের কারণে স্কুলে যেতে পারছে না, কেউ আবার সামাজিক অবহেলার শিকার। কিন্তু আমাদের সমাজের প্রতিটি শিশুরই জন্মগত অধিকারই হচ্ছে শিক্ষা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি করতে পারি? আমরা যদি চাই সমাজ বদলাক, তাহলে প্রথমেই নিশ্চিত করতে হবে প্রতিটি শিশুই যেন স্কুলে যায় এবং লেখাপড়া শিখে। দায়িত্ব শুধু সরকারের নয়, আমাদেরও এগিয়ে আসতে হবে। আমরা আমাদের আশপাশের শিশুদের পড়াশোনায় সাহায্য করতে পারি এবং যাদের বই খাতা কেনার সামর্থ্য নেই তাদের পাশে দাঁড়াতে পারি। পরিবার ও সমাজকে বোঝাতে পারি মেয়েদেরও শিক্ষার সমান অধিকার রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, একটি শিশু যখন কলম হাতে নেয় তখন সে শুধু নিজের ভবিষ্যৎ বদলায় না, সেই শিশুটি কিন্তু পুরো সমাজের ভবিষ্যৎ বদলায়। আজ যদি আমরা প্রতিটি শিশুর কাছে শিক্ষা পৌঁছে দিতে পারি, তাহলেই আগামী দিনের বাংলাদেশ হবে দারিদ্র্যমুক্ত, সুশিক্ষিত এবং উন্নত একটি বাংলাদেশ। শিক্ষাই হলো সমাজের মূল চাবিকাঠি। আগামীর বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত, সুশিক্ষিত, উন্নত একটি দেশ গড়তে চাইলে এখন থেকেই আমাদের শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, শিক্ষা হবে সবার জন্য, কোনো শিশুই থাকবে না পিছিয়ে। এই প্রতিজ্ঞাই একদিন আমাদের সমাজকে গড়ে তুলবে, সেটি হবে সত্যিকার উন্নত সমাজ। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।